Valar Morghulis.
হেই বাংলা ভাষী সমস্ত game of thrones fan, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আজকের ভিডিও টপিকটি পেয়েছি একজন ডিয়ারেস্ট সাবস্ক্রাইবারের কমেন্ট থেকে। @Ashraful03M9কে অনেক ধন্যবাদ। আপনাদের যাদের কমেন্ট থেকে আমি ভিডিও তৈরির আইডিয়া পাবো, এখন থেকে তাদেরকে শুরুতেই ধন্যবাদ জানিয়ে মূল ভিডিও শুরু করব। আশরাফুল ভাই আমাকে faceless man নামক ভয়ানক কিলারদের নিয়ে একটি ডিটেলস ভিডিও বানাতে বলেছেন। তবে game of thrones এর বিশাল দুনিয়ায় এই বিষয়ে খোঁজাখুঁজি করতে গিয়ে আমি খুবই বিপাকে পড়ে গিয়েছিলাম, কারণ faceless man নামক এই সম্প্রদায়টিকে নিয়ে A Song of Ice and Fire book সিরিজে খুব বেশি কিছু লেখা নেই। কোন কোন কারণে George R R Martin faceless man এবং আরও অনেক ক্যারেক্টারদেরকে নিয়ে খুব বেশি কিছু লিখতে পারেনি তা অলরেডি এই ভিডিওতে বিস্তারিতভাবে বলেছি। ডেসক্রিপশন এবং আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, আগ্রহীরা দেখে নেবেন। তবে মেলা খোঁজের পর আমি টুইটারে ফিল্ম কমিক্স এক্সপ্লেন নামক একটি আইডি এবং ইউটিউবে লো র্যাম্বল নামে একটি চ্যানেল পাই। এই দুজন থেকে ডিটেলস ইনফো নিয়ে আমি game of thrones এর faceless man বিষয়ে আজকের ভিডিওটি বানাচ্ছি। আপনারা অনেকেই কমেন্টে অভিযোগ করেন আমি নাকি চুরি করে ভিডিও বানাই। ভাইয়েরা আমার, এখন থেকে চেষ্টা করব সোর্স ইনফো মূল ভিডিওতে উল্লেখ করে দিতে। তো চলুন শুরু করা যাক। faceless man নামক সম্প্রদায়টি আসলে একটি অ্যাসাসিন বা ভাড়াটে খুনি ফ্যামিলি, যাদের হাউজের নাম house of black and white, যে হাউজের অবস্থান ব্রাভোসের ফ্রি সিটিতে। এই হাউজের মেম্বাররা এসোস ও ওয়েস্টেরোস দুই রাজ্যেই অ্যাসাসিনেশনের কাজ নিয়ে থাকে। বিভিন্ন মান ও পরিমাণের ফির বিনিময়ে এদেরকে ভাড়া করা যায় নির্দিষ্ট কাউকে খুন করানোর জন্য। faceless man খুবই চতুরতা, দক্ষতা ও ম্যাজিক্যাল পাওয়ারে তাদের মিশন সম্পূর্ণ করে। হাউস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা পরিবার বা বংশ নয়, ম্যানিফেস গড নামক আলাদা একটি ধর্মীয় রিচুয়াল ফলো করা অনুসারীদেরকে নিয়ে তৈরি করা হয়েছে। এই হাউসের বিশ্বাস সং অফ আইস অ্যান্ড ফায়ারের জগতে যে মানুষ তাদের পছন্দ অনুসারে যেই গডকেই ফলো করুক না কেন, তারা সবাই আদতে গড অফ ডেথ অর্থাৎ মৃত্যু দেবতার পূজারী, কারণ মৃত্যু সবারই হয়। আপনারা নিশ্চয়ই জানেন এই জগতে উইয়ারউড গাছের গায়ে খোদাই করা ওল্ড গডস এবং সাতজন দেবদেবীকে কেন্দ্র করে তৈরি করা ফেইথ অফ the seven, এই দুইটি ধর্ম বেশি প্রচলিত। ফেসলেস ম্যানের বিশ্বাস এরা সবাই ম্যানিফেস্ট গডের ভিন্ন রূপ। মৃত্যু হলো সবার আসল গড। এই হাউজের বিশ্বাস হলো মৃত্যু জগতের সকল যন্ত্রণা থেকে মুক্তির সবচেয়ে মোক্ষম দরজা। তাদের হাতে কাউকে যখন মারা হচ্ছে সেটা নিছক একটা খুন নয়, গডের প্রতি এক ধরনের উৎসর্গ। এই কারণে আমরা game of thrones শোয়ে দেখেছি ফেসলেস ম্যানের মন্দিরে বিষ মেশানো একটা পানির নহর আছে। তাদের মধ্যে কেউ যদি সাফার করে শেষ জীবনে ব্যথা মুক্তভাবে মৃত্যুবরণ করতে চায়, তারা এখান থেকে পানি পান করতে পারে। মূল শো থেকে আমরা জানি faceless man হবার জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হাউসে যে কঠিন ট্রেনিং দেওয়া হয় তাতে করে সবাই নো ওয়ান হবার সক্ষমতা অর্জন করে। অর্থাৎ তাদের ম্যানিফেস্ট গডের মতো প্রতিটি faceless man ভিন্ন ভিন্ন চেহারা, শারীরিক গঠন, কণ্ঠস্বর, উচ্চতা, শক্তিমত্তা পরিবর্তন করতে পারে। শেপ শিফটিং ম্যাজিক্যাল পাওয়ার তারা গডের কল্যাণে পায়। তবে এই পাওয়ার তারা যাকে তাকে দেয় না। যদি কোনো হাউস মেম্বার বা সার্ভেন্ট সম্পূর্ণ মন প্রাণ দিয়ে ফেসলেস গডের প্রার্থনা করে, তখনই মুহূর্তের মধ্যে নিজেকে আপাদমস্তক পুরোপুরি পাল্টে ফেলার ম্যাজিক্যাল পাওয়ার তারা পায়। তবে পুরোপুরি ম্যাজিক নয়, মৃত মানুষের স্কিন, কাপড়, অ্যাটায়ার ইত্যাদি বস্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ যে কেউ এই ট্রেনিং নিয়ে সফল হলে faceless man উপাধি পাবে। আপনাদের কি মনে আছে আমরা game of thrones এ এত পাওয়ারফুল faceless man হিসেবে সবার প্রথমে কাকে দেখেছি এবং কোথায় দেখেছি? জ্যাকেন হ্যাগার নামে এই মহাশক্তিধর নোম্যানকে আমরা game of thrones এর সেকেন্ড সিজনে দেখেছিলাম খাঁচায় আটক অবস্থায় দ্য ওয়ালের উদ্দেশ্যে বন্দী হয়ে যাত্রা করতে, যেখানে আরিয়ার সাথে তার প্রথম সাক্ষাৎ হয়। ব্যাপারটা অদ্ভুত না? এমন অদ্ভুত শক্তিসম্পন্ন কাউকে কিংসগার্ড কিভাবে আটক করলো, কিভাবে ওয়ালের উদ্দেশ্যে পাঠাচ্ছিল? এখানে একটা ফ্যান থিওরি হলো জ্যাকেন হ্যাগারকে প্ল্যানিং করে ওই টিমে রাখা হয়েছিল যাদের সাথে বন্দি নেড স্টার্ককে ওয়ালে পাঠানোর প্ল্যানিং করেছিল সার্সি। আপনাদের নিশ্চয়ই মনে আছে নেড স্টার্ককে এভাবে সবার সামনে হত্যা নয়, বরঞ্চ জফরির সামনে মাথা নত করিয়ে ওয়ালে পাঠাবার প্ল্যান ছিল সার্সির। কিন্তু জফরির কারণে নেডকে আমরা এইভাবে হারিয়েছি। ফ্যান থিওরি হলো নেড স্টার্ককে সবার সামনে এভাবে না মারলেও ওয়ালে নিয়ে যাবার রাস্তায় হত্যা করার প্ল্যান ছিল। সেই জন্যই জ্যাকেন হ্যাগার নামক এই ফেসলেস ম্যানকে কৌশলে বন্দি অবস্থায় ওয়ালে পাঠানো হচ্ছিল। হয়তো লিটল ফিঙ্গার সার্সির আদেশে তাকে হায়ার করেছিল, কিন্তু জফরির কারণে তাদের এই প্ল্যান নষ্ট হয় এবং অসহায় arya stark এর প্রতি মায়া অনুভব করে জ্যাকেন হ্যাগার। তাই তো যখন ব্রাভোসে তাদের দরজার সামনে আরিয়া হাজির হয়, তাকে ট্রেনিং দিতেও রাজি হয়েছিল সে। এদিকে মূল বই এবং game of thrones শোয়ে খুব স্ট্রিক্টলি বলা হয়েছে, শুধুমাত্র গডের আদেশে ফেসলেস ম্যানদের কাছে যে খুনের জন্য অর্ডার আসে তারা সেই মানুষটিকে খুন করতে পারবে। পার্সোনাল প্রতিশোধ, রাগ, ক্ষোভ, হিংসা ইত্যাদির বশবর্তী হয়ে কোনো মানুষকে হত্যা করা ফেসলেস ম্যানদের রিলিজিয়াস বিধিবিধানের পরিপন্থী। সুতরাং arya stark এই হাউজের জন্য একেবারে মিসফিট। আরিয়া এই হাউজে এসেছিল কিলিং ট্রেনিং নিয়ে তার পিতৃহত্যার প্রতিশোধ নিতে। যদিও জ্যাকেন হ্যাগার আরিয়াকে তাদের মতো করে গড়ে তুলতে ট্রেনিং দিচ্ছিল, কিন্তু আরিয়া তার প্রতিশোধের রাস্তায় অটল ছিল এবং এই কারণে কিন্তু আরিয়াকে আবার পাল্টা খুন করতে চেষ্টা করেছিল এরা।
Sweet girl.
মূল বইয়ে ফেসলেস ম্যানদের ফাউন্ডিং মেম্বারদের কথা প্রথম জানা যায় ডোম অফ ভ্যালেরিয়ার আমলে, যারা কিনা স্লেভ ছিল এবং 14টি আগ্নেয়গিরিতে the great Valyrian কিংডমের জন্য কাজ করত। game of thrones এর ঘটনাবলীর 400 বছর আগে 14টি আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরিত হয়ে ভ্যালেরিয়ানদের পতন ঘটায়। শত সহস্র স্লেভ আহত অবস্থায় পোড়া শরীরে ভ্যালেরিয়া থেকে পালিয়ে বিভিন্ন রাজ্যে আশ্রয় নেয়। এদের মধ্যে অনেকে অনেক ধরনের গডের পূজা করলেও অসহ্য অবস্থায় মৃত্যুর জন্য প্রার্থনা করতে থাকে একই সুরে। ম্যানিফেস্ট গডের আইডিয়া এই সময় থেকে সৃষ্টি হয় এমন কিছু মানুষের মাঝে যারা ওই সমস্ত মৃত্যু কামনা করা মানুষদেরকে খুন করে তাদের প্রার্থনা পূরণ করত। ধীরে ধীরে এদের মধ্যে মানুষ হত্যা করার একের পর এক স্কিলফুল ম্যাজিক্যাল পাওয়ার সৃষ্টি হয়। সে সময় এসোস এবং ওয়েস্টারসের মাঝে ভ্যালেরিয়া থেকে পালিয়ে আসা অন্য একটা দাসের হাতেই ব্রাভোস নামক নগরীটি প্রতিষ্ঠা হয়েছিল। এই নগরীতে house of black and white গঠন করে বছরের পর বছর ধরে ধর্মীয় রীতিতে ভাড়াটে খুনের কাজ করে আসছে ফেসলেস ম্যানেরা। বলে রাখা ভালো, ফেসলেস ম্যানদের খুনের জন্য ভাড়া করতে গেলে তারা টার্গেট বুঝে ফি ধরে। জনশ্রুতি আছে একবার এক হাউস লর্ড তার প্রতিপক্ষ দুশ্মনের শিশু সন্তানকে খুন করানোর জন্য ফেসলেস ম্যানকে হায়ার করতে যায়। তারা তখন সেই লর্ডের নিজের বাচ্চার জীবন ফি হিসেবে ধরেছিল। এছাড়া জর্জ আর আর মার্টিনের লেখা সিরিজের প্রথম বইয়ে বলা আছে ডেনেরিস টারগেরিয়ানকে হত্যা করার জন্য ফেসলেস ম্যানকে হায়ার করা হয়েছিল, যার কস্ট পড়েছিল আস্ত একটা আর্মির খরচের চেয়েও কয়েক গুণ বেশি। তবে ফেসলেস ম্যানকে কিন্তু কোনো কাজ জোরপূর্বক করানো যায় না। তাদের যদি মনে হয় কাউকে তারা খুন করবে না, তাহলে সেই অফার ওরা ডিনাই করতে পারে। মূল শোয়ে তো আমরা খুবই প্রেডিক্টেবল স্টোরি লাইন দেখেছি এদের। আশা আমাদের একটাই, যদি জর্জ আর আর মার্টিন তার বইগুলো লিখে শেষ করতে পারেন তবে আমরা ফেসলেস ম্যানদের নিয়ে আসলে ভালো কিছু পেতে পারি। কিন্তু এই আশা কি আদৌ পূরণ হবে? সেই আশা পূরণ হোক বা না হোক, আমার এই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার এটুকু আশা তো আপনারা পূরণ করতেই পারেন, তাই না?